আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই জামির ভাইরে চিনেন। এই যে আজকে জামির ভাইয়ের বাসায় আসলাম, দেখি জামির ভাইয়ের কবুতরগুলো দেখি। দেখেন ও মাই কবুতর, দেখি জামির ভাইয়ের সাথে কিছু কথা বলি। কি ভাই, কবুতর তো অনেক সুন্দরই দেখা যায়। কবুতরগুলো কি আমার তো অনেক পছন্দ হয়েছে, বেচা যাইবো ভাই?
হ্যাঁ ভাই, বেচা তো যাবোই।
অনেক সুন্দর।
আপনার যেটা পছন্দ হয় সেটা দেখুন।
ভাই এই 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 যে মাঝখানে যে সাদাটা, এটা কি কবুতর ভাই?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা ভাই এক গড়া কবুতর।
কবুতরটা তো সেই ভাই। এটা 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 যদি কেউ যদি নিতে চায় তাহলে কি আপনার কাছে নিতে পারবো?
অবশ্যই নিতে পারবো।
এটা কত করে?
এটা ভাই অনেক শখের জিনিস তো, আমরা যে দামে কিনছি আর কি ভাই, এই দামে আর বিক্রি হইতেছে না, কবুতরের দাম কম।
হ্যাঁ, ও,
আমরা তো অনেক কিনছি ভাই 1000 টাকা জোড়া, 1500 টাকা জোড়া, আর এখন বেচতে গেলে দেখা যায় এটার দাম 500 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
তাহলে আপনি কত হলে বিক্রি করবেন?
ভাই আমরা শখের জিনিস তো, আমরা কোনো দাম চেয়ে বিক্রি করি না। আর যার পছন্দ হয়, আপনার পছন্দ হলে আপনি যা দেবেন তা দিয়ে আমি বিক্রি করব।
যাক আলহামদুলিল্লাহ ভালো। এই যে
ভাই শখের জিনিস কখনো দাম মূল্য দিয়ে বিক্রি হয় না।
আর যে ধরেন আপনার ভিডিওটা যারা দেখতেছে, হেরা যদি নিতে চায় অবশ্যই তাহলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবো।
হ্যাঁ ভাই, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।